আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
ব্রাহ্মণবাড়িয়ায় একটি মাদ্রাসার সাত শিক্ষার্থী সহ আট জন অগ্নিদগ্ধ, ভর্তি করা হয়েছে জাতীয় বার্ন ইনস্টিটিউটে। এইডস আক্রান্ত রোগীর সংখ্যা উদ্বেগজনক হারে বাড়ছে সিরাজগঞ্জে। আক্রান্তদের বেশিরভাগই সমকামী ও ইনজেক্টিভ ড্রাগ ব্যবহারকারী। দেয়া হচ্ছে বিনামূল্যের চিকিৎসা।
এই বিষয়গুলো আমরা অ্যাওয়ারনেস বৃদ্ধি করব আমাদের স্কুল কলেজ পর্যায়ে এবং জেলা পর্যায়ে আমরা মাস অ্যাওয়ারনেস বৃদ্ধি করব।
কুষ্টিয়ায় সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় অনিয়মের আলামত পেয়েছে তদন্ত কমিটি। আরএমও সহ দুজনকে জিজ্ঞাসাবাদ, কাজ করছে দুদক কর্মকর্তারাও। রাজবাড়ীর কালুখালীতে সরকার নির্ধারিত মূল্যে মিলছে না সার, বিপাকে প্রান্তিক কৃষক, ডিলারদের বিরুদ্ধে সিন্ডিকেটের অভিযোগ।
ইউরিয়া বত্রিশ টাকা তিরিশ টাকা এক এক দোকানে এক এক দাম নেয়। আমরা এগুলো বাইশ টাকা তেইশ টাকা করে কিনছি।
টিএসপি কিনছিল তেরোশো টাকা বস্তা, সেটা এখন সাড়ে আঠারোশো টাকা।
বাইরে থেকে আনলে পরে তখন আমাদের একটু বেশি দামে বিক্রি করতে হয়। যে আমরা বাইরে থেকে সংগ্রহ করে আমরা তো সব সম্পূর্ণ বরাদ্দ পাচ্ছি না।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
সিরাজগঞ্জের এআরটি সেন্টারে উদ্বেগজনক হারে বেড়েছে এইচআইভি পজিটিভ রোগীদের সংখ্যা। গত ছয় বছরে সেখানে চিকিৎসা নিতে আসা রোগীদের মধ্যে দুইশো পঞ্চান্ন জন এই মরণ ব্যাধিতে আক্রান্ত। এদের বেশিরভাগই সমকামিতা ও ইনজেক্টিভ ড্রাগ ব্যবহারকারী। আক্রান্তদের বিনামূল্যে চিকিৎসা এবং ওষুধ প্রদানের পাশাপাশি কাউন্সেলিং করানো হচ্ছে।
সম্প্রতি দেশের বিভিন্ন গণমাধ্যমের শিরোনামে সিরাজগঞ্জ। দাবি করা হচ্ছে যমুনা নদী তীরবর্তী অঞ্চলটি এইডসের রেড জোন। নিঃসন্দেহে শিউরে ওঠার মতো তথ্য। বিষয়টি যাচাই করতে সিরাজগঞ্জ এআরটি সেন্টারে যমুনা টেলিভিশন। জানা যায়, গত কয়েক বছরে উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে ইনজেকটিভ ড্রাগ ব্যবহারের মাধ্যমে এইচআইভি পজিটিভের সংখ্যা। সমকামীদের গ্রাফও ঊর্ধ্বমুখী।
একটা ক্ষেত্রে হচ্ছে বেড়ে গেছে, সেটা হচ্ছে সমকামীদের মধ্যে, যে সমকামী বলতে হচ্ছে M S M M S W, male having to sex with male, যারা এদের মধ্যে একটু এইচআইভির হারটা বেড়ে গেছে।
এবার পাওয়া গেল আরেক তথ্য। এআরটি সেন্টারে গত ছয় বছরে দশ হাজার ছয়শো জনের এইচআইভি টেস্ট করা হয়েছে, যাদের মধ্যে পজিটিভের সংখ্যা দুইশো পঞ্চান্ন জন। চিকিৎসকরা বলছেন, এই পরিসংখ্যান শুধু সিরাজগঞ্জবাসীদের নয়, এআরটি সেন্টারে পরীক্ষা করা হয়েছে পার্শ্ববর্তী আরও আট জেলার রোগীদের।
দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত দশ হাজার ছয়শোর অধিক মানুষকে এইচআইভি টেস্ট করা হয়েছে। এর ভিতরে পজিটিভ এসেছে দুইশো পঞ্চান্ন জন এবং এই দুইশো পঞ্চান্ন জন হচ্ছে সিরাজগঞ্জ জেলা সহ মোট আটটি জেলার চিত্র। রেড জোন ঘোষণা করতে হলে আমরা যে টেস্ট করব, সন্দেহভাজন যে রোগগুলো রোগীগুলো আসবে, এই টেস্টের ফাইভ পার্সেন্ট অথবা তার চেয়ে বেশি হতে হবে। সেই হিসাবে এই পরিমাণ পয়েন্ট ফাইভ, মানে এটা অনেক কম। সেই হিসাবে আমরা এটাকে রেড জোন ঘোষণা করতে পারি না।
চলতি বছরে জেলায় এইচআইভি পজিটিভের সংখ্যা বাইশ জন। সিভিল সার্জন জানালেন, এই মরণ ব্যাধি থেকে রক্ষায় প্রয়োজন সচেতনতার।
কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় অনিয়মের আলামত মিলেছে বলে জানিয়েছে তদন্ত কমিটি। পূর্ণাঙ্গ প্রতিবেদনই জানা যাবে বিস্তারিত বলছেন কমিটির সদস্যরা। জেনারেল হাসপাতালের অভিযুক্ত আরএমও ও তার ভাইকে এরই মধ্যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস ও আরএমওর বাড়িতে অনুশীলনমূলক পরীক্ষা নেয়ার অভিযোগ ঘিরে কয়েকদিন ধরেই তোলপাড় চলছে কুষ্টিয়ায়।
সিভিল সার্জন কার্যালয়ের সাত ক্যাটাগরিতে একশো পনেরো পদের নিয়োগ পরীক্ষা কেন্দ্র করে গেল বৃহস্পতিবার চলে এই নাটকীয়তা। অভিযোগ ওঠে, পরীক্ষা কেন্দ্রের বাইরে আরএমওর বাড়িতে ফাঁস হওয়া প্রশ্নে প্রস্তুতি নিচ্ছিল এই প্রার্থীরা।
কালকে পরীক্ষা আছে সিভিল সার্জন, এখানে হচ্ছে প্রশ্ন আসবে আমাদের, পরে কালকে পরীক্ষা। কত টাকা কন্ট্রাক্ট হয়েছিল? আমার ষোলো লাখ।
ভিডিও ভাইরাল হওয়ার পর নড়েচড়ে বসে সিভিল সার্জন কার্যালয়। তদন্তের স্বার্থে ডাকা হয় অভিযুক্ত আরএমও হোসেন ইমাম এবং তার ভাই নান্নুকে। সিভিল সার্জন কার্যালয় থেকে বেরিয়ে আসার পর তোপের মুখেও পড়েন আরএমও।
যে কেউ যদি এর সাথে অভিযুক্ততা প্রমাণ হয় আমাদের শাস্তি হবে, ঠিক আছে। এর জন্য কোনো মব সৃষ্টি করে আমাদেরকে কোনোভাবেই হেনস্থা করা আমি বেআইনি মনে করি এবং আমি এটা এটার জন্য অবশ্যই তাদের গ্রেপ্তার দাবি করি।
এই ঘটনার তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করেছে স্বাস্থ্য অধিদপ্তর। এরই মধ্যে বেশ কিছু যোগসূত্র পেয়েছেন তারা। পাশাপাশি কাজ করছে দুদক কুষ্টিয়া।
তথ্য দেওয়ার মতো এখনো আমরা কনক্লুশনে আমরা পৌঁছাই নাই, তবে কিছু একটা আমরা গন্ধ পাচ্ছি। আমরা চেষ্টা করতেছি যে এই গন্ধটাকে আপনাদেরকে প্রকাশ করব।
যদি কোনো ধরনের কোনো চক্র থেকে থাকে আমরা ভবিষ্যতে সেগুলোকে বের করে ফেলব। শুধু চক্র না, এর সাথে অন্যান্য যারা আছে, মানে এর সাথে যদি অন্য কেউ জড়িত থাকে তাও আসবে।
সিভিল সার্জনের মতো গুরুত্বপূর্ণ কার্যালয়ে এমন অনিয়মের অভিযোগে ক্ষুব্ধ স্থানীয়রা। সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি সকলের।
ব্রাহ্মণবাড়িয়ার ছাদ থেকে পড়ে বিদ্যুতের লাইনে আটকে যাওয়া কাপড় সরাতে গিয়ে দগ্ধ হয়েছেন মাদ্রাসার সাত শিক্ষার্থী সহ আট জন। উন্নত চিকিৎসার জন্য তাদেরকে রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটে আনা হয়েছে। আহতদের সার্বক্ষণিক খোঁজ খবর রাখার পাশাপাশি আর্থিক সহযোগিতার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
ব্রাহ্মণবাড়িয়া সদরের ভাদুঘর এলাকায় দারুণ নাজাত মহিলা মাদ্রাসা। বুধবার হঠাৎই মাদ্রাসার পাশে একটি বৈদ্যুতিক লাইনে বিকট শব্দে কেঁপে ওঠে চারপাশ। আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা।
স্টিলের একটা লাঠির দ্বারা কাপড়টাকে সরানোর চেষ্টা করছিল। এই লাঠিটা ওইখানে দেওয়ার পর পরই বৈদ্যুতিক শর্ট মহিলার এবং কিছু আগুনের রুক্কা এসে সেটা আপনার এটার উপরে পড়ছে আর কি।
আয়ারে ছুটাইতে যাইয়া যারা আসছিল ধরছে, সবাই এরকমভাবে আহত হয়েছে।
প্রত্যক্ষদর্শীরা জানায়, মাদ্রাসার চারতলা থেকে কাপড় পড়ে যায় ভবনের পাশে থাকা বৈদ্যুতিক তারের ওপর। পরে স্টিলের পাইপ দিয়ে কাপড়টি উদ্ধারের চেষ্টা করেন মাদ্রাসায় দায়িত্বরত আয়া আলেয়া। এ সময় পাইপটি বিদ্যুতের তারের সাথে লেগে স্পার্ক হয়। আগুনের ফুলকি ছিটকে পড়ে শিক্ষার্থীদের ওপর। এতে দগ্ধ হয় সাত ছাত্রীসহ আটজন। উদ্ধার করে প্রথমে তাদেরকে সদর হাসপাতালে এবং পরবর্তীতে রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটে স্থানান্তর করা হয়।
আটজন আহত হয়েছি, আহত মানে তারপরে সদর অনেকে নিয়ে আইছে।
সবাই হচ্ছে বার্নের পেশেন্ট ছিল। এখান থেকে চারজনের অবস্থা খুবই গুরুতর ছিল।
সবাই শঙ্কামুক্ত, শুধুমাত্র একজন রোগী আলিয়া নামের তিরিশ বছর, তার হাতের রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যাওয়ার কারণে যাতে রক্ত সঞ্চালন আসে সেজন্য আমরা চামড়া ফাটিয়েছি, কিন্তু তাতেও খুব বেশি একটা উন্নতি হয় নাই। হয়তোবা আমাদের এই হাতটা স্যাক্রিফাইস করা লাগতে পারে।
এ বিষয়ে সার্বক্ষণিক খোঁজখবর রাখার পাশাপাশি প্রয়োজনে আর্থিক সহযোগিতার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
এক একজনের এক এক জায়গায়, ওইরকম সুনির্দিষ্ট কিছু বলা যাবে না। এক একজনের এক এক কারোর হাতে, পায়ে বা পেটে লেগেছে।
সার বিক্রিতে মূল্য নির্ধারণ করে দিয়েছে সরকার, অথচ রাজবাড়ীর কৃষি নির্ভর উপজেলা কালুখালীতে অতিরিক্ত দামে সার বিক্রির অভিযোগ উঠেছে। এতে বিপাকে পড়েছে স্থানীয় কৃষকরা। চাষিদের অভিযোগ, সার কারসাজিতে জড়িত স্থানীয় ডিলাররা বেশি দামে বিক্রি করছেন খুচরা ব্যবসায়ীরাও। সিন্ডিকেটে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা চান তারা।
রাজবাড়ীর কালুখালী উপজেলার সারের বাজার প্রতিটি দোকানেই পর্যাপ্ত মজুদ, তবে গোডাউনের চিত্রের সাথে ডিলার ব্যবসায়ীদের ভাষ্যের মিল নেই। সংকটের অজুহাতে চাষিদের কাছ থেকে অতিরিক্ত মূল্য আদায়ের অভিযোগ তাদের বিরুদ্ধে। কৃষকরা বলছেন, উপজেলা জুড়েই সারের কৃত্রিম সংকট তৈরি হয়েছে। স্বাভাবিকের চেয়ে সব ধরনের সারে দুশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বেশি দাম গুনতে হচ্ছে। অভিযোগের তীর স্থানীয় ডিলারদের বিরুদ্ধে। সরকারি মূল্যে সার চাইলে সরবরাহ সংকটের অজুহাত দিচ্ছেন ব্যবসায়ীরা, অথচ বেশি দাম দিলেই মিলছে সার। তবে কেনার পর দেয়া হচ্ছে না কোনো বিল বা ভাউচার।
বিশ টাকা কেজি আমরা ইউরিয়া সার কিনছি, এখন বর্তমান সেটা পঁয়ত্রিশ টাকা কেজি। দিন দিন সারের দাম ঊর্ধ্বগতির দিকে যাচ্ছে।
এক কেজি সার কিনছি আপনার টিএসপি কিনছি হলো তেরোশো টাকা বস্তা, সেটা এখন সাড়ে আঠারোশো টাকা। বাংলা ডিএপি কিনছি ষোলোশো টাকা বস্তা, সেটা এখন পঁচিশশো টাকা বস্তা।
সরকারিভাবে সব ধরনের সারের মূল্য নির্ধারিত থাকলেও তোয়াক্কা করছেন না বিক্রেতারা। খুচরা পর্যায়েও কেজি প্রতি বাড়তি দাম। পেঁয়াজ আবাদ মৌসুমের শুরুতে সার নিয়ে এমন কারসাজিতে দুশ্চিন্তায় কৃষকরা। বলছেন, সিন্ডিকেটের কারণে জমিতে পর্যাপ্ত সার দিতে পারছেন না তারা।
ইউরিয়া বত্রিশ টাকা তিরিশ টাকা এক এক দোকানে এক এক দাম নেয়। আমরা এগুলো বাইশ টাকা তেইশ টাকা করে কিনছি, গতবারও কিনছি, এবার এই পরিবেশে চলতেছে।
পটাশে পাচ্ছে প্রায় দুইশো টাকা, অথচ আমরা এখন কিনে লাগাই, কিন্তু যখন পেঁয়াজ ওঠাই তখন পেঁয়াজের দাম একদমই কম থাকে। যার কারণে আমরা হয়তো খরচ যা করি তাই ওঠে।